হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছে। তো দেখো বাজার থেকে মাছ সবজি নিয়ে এসেছে, কী কী আনলো, ঝিঙ্গে, তারপর পটল, করলা আর একটা চাল কুমড়ো। তো চাল কুমড়োটা এনেছে, বেশ ভালো হয়েছে, অনেক দিন হয়েছে চাল কুমড়ো মানে খাওয়া হয়নি, তা চাল কুমড়োটাই রান্না করব আর বাকি সবজিগুলি রেখে দেব। এই দেখো মাছ, ছোটো মানে রুতের নলা আর কি, ছোটো মাছ। তো ছোটো ছোটো মাছের মাথা, সেগুলি দিয়ে চাল কুমড়োটা আজ রান্না করবো। কি আর করা, বড় মাছ এখন খাওয়া হয় না আর কি। তারপর দেখো এখানে আমি ডাল সম্বার দিয়ে দিলাম। আজ আম দিয়ে ডাল রান্না করছি, মসুর ডাল। তো ডালটা সম্বার দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে ফুটিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। তারপর দেখো ডালটা হয়ে গেছে, এই তো হালকা পাতলা মসুর ডাল, আমের যে টক ডাল, বেশ ভালোই লাগে দুপুরে টক ডাল হলে বেশ অনেকটা ভাত খাওয়া যায় বন্ধুরা। এই গরমে টক ডালটা হলেই মানে রুচি আসে খেতে। তারপর দেখো চাল কুমড়োর মুখের অংশ থেকে চার টুকরো মানে চার পিস আর কি কেটে নিলাম ভাজার জন্য। চাল কুমড়ো ভাজা করছি। তো ভাজাগুলি এক পিঠ হয়েছে, উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়ো ভাজাগুলি করে নেব আর গরম ভাতের সাথে ছেলেকে দেবো খেতে, বেশ ভালোই হবে। উল্টানো হচ্ছে না, এই তো উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিলাম। তারপর লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিলে বেশ ভালো লাগবে খেতে। লঙ্কা গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে গরম ভাতের সাথে দিলে ছেলে খেয়ে নেবে আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাল লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লাল করে চাল কুমড়োগুলি উল্টে পাল্টে লঙ্কা গুঁড়ো মিশিয়ে ভেজে নেব। আর আজকের দিনে যা যা রান্না করছি সেগুলি একটু করে তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো ফ্রিজে এসে তোমাদের সাথে আর ভিডিও করা হয়ে উঠছে না গরমের জন্য, এখন আবার বৃষ্টি নামলো, এই চলছে আর কি। আর এখন না মন মানসিকতাটা এখনও ঠিকঠাক হয়নি, ইচ্ছে করে না ভিডিও করার তোমাদের সামনে এসে। তাও আবার না করলেও চ্যানেলটা এমনিতেই চ্যানেল মানে শেষ ডাউন, আরও শেষ হয়ে যাবে। এই দেখো এখানে চাল কুমড়ো অল্প করে মাছ ছাড়া ছেলের জন্য রান্না করছি, ছেলে আবার মাছ দিলে খাবে না, তাই ছেলের জন্য অল্প করে রান্না করছি, আর বাকিটা মাছের মাথা দিয়ে রান্না করবো। আর এই দেখো অলরেডি আমার করলা ভাজি আর চাল কুমড়ো ভাজি হয়ে গেছে, ভাজি কমপ্লিট। এখন সোমবারে বসিয়ে দিলাম চাল কুমড়ো তরকারিটা। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে মাছগুলি হলুদ লবণ মেখে মানে মাছের মাথাগুলি দিয়ে দিলাম। মাথাগুলি আর আলাদা করে ভাজলাম না, আজ সোমবারই দিয়ে দিলাম। তারপর এখন মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটুখানি। মশলার সাথে মাছগুলি কষিয়ে তারপর চাল কুমড়াটা তো ভাপিয়ে রেখেছি, দিয়ে দেব।
মাছের মাথা মশলার সাথে কষিয়ে তারপর দেখো ভাপানো চাল কুমড়োটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দিতে থাকবো অনবরত। তো অনবরত নাড়াচাড়া দেওয়ার ফলেই মানে তরকারিটা রান্না করে নেবো আর কি। এই তো দেখো মশলাটা মিশিয়ে নিয়েছি। তো এইভাবে করে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে থাকলাম। নাড়াচাড়া দিতে দিতেই মানে তরকারিটা হয়ে যাবে। যেহেতু চাল কুমড়োটা ভাপানো আছে, বেশিক্ষণ লাগবে না রান্না হতে। তো বন্ধুরা অনেকটাই হয়ে এসেছে তরকারিটা। আর এই দেখো বৃষ্টি সকালে এসেছে, আবারও বৃষ্টি আসবে অন্ধকার। আর পাশের বাড়িতে একটা গাছে আম দেখাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে না অন্ধকারের ফলে। একটা গাছে অনেক আম ধরে আছে। আর দেখো আকাশটা মেঘাচ্ছন্ন, আবারও বৃষ্টি আসবে। বৃষ্টি আসলেও জ্বালা, না আসলেও জ্বালা বলো। এতদিন গরম বৃষ্টি বৃষ্টি আসুক বলতাম, এখন আবার বৃষ্টি ভালো লাগে না। তো বন্ধুরা দেখো চাল কুমড়োটা প্রায় হয়ে এসেছে। আর মাছের মাথাগুলো ভাঙবো না, যেহেতু ছোটো মাছ কাটা হবে অনেক। এভাবে গোটা গোটা রেখে চাল কুমড়ো তরকারিটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে। এই তো বন্ধুরা আমার চাল কুমড়ো তরকারিটা একদম রান্না কমপ্লিট। আর রান্নাবান্নাও কমপ্লিট। বেশি কিছু রান্নাবান্না করলাম না, সিম্পলি রান্নাবান্নাই করলাম। চাল কুমড়োর তরকারি হয়েছে, এই যে করলা চাল কুমড়ো ভাজি আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আর হয়েছে টক ডাল। তো বন্ধুরা আজকে দুপুরে এই রান্নাবান্না করলাম, এই যে হালকা পাতলা আমের টক ডাল হয়েছে আর কি। তো এটা দিয়ে দুপুরবেলা তৃপ্তি করে খাওয়া যায় বলো, টক ডাল হলে আর কিছুই লাগে না। বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্নাগুলি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। অবশ্যই জানিও রান্নাগুলি দেখতে কেমন হয়েছে। আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবারও চলে আসছি। বাই।